নাঙল দিয়ে দেশ শাসন করে দেখেছি, আমরা ধানের শীষ দিয়ে দেশ শাসন করেও দেখেছি। বারে বারে ক্ষমতার পালাবদল হয়েছে এবং এই রাজনৈতিক দলগুলোই বাংলাদেশে চুয়ান্ন বছর নেতৃত্ব দিয়েছে, রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেছেন। কিন্তু দীর্ঘ সময় শান্তির আশায় বারে বারে ক্ষমতার পালাবদল হলেও বাংলাদেশে কি শান্তি ফিরেছে ভাই? শান্তির পরিবর্তে অশান্তি বেড়ে গেছে। সর্বশেষ শান্তির যিনি মা, তিনি তো পালায় চলে গেলেন। সম্মানিত ভাইরা আমার, এইভাবে শান্তি আসা সম্ভব নয়। যতই চেষ্টা করা হোক, এইভাবে যে শান্তি হয় না তা বাংলাদেশে প্রমাণিত হয়েছে। সুতরাং শান্তি যদি আমরা পেতে চাই তাহলে আমাদের ফিরে আসতে হবে আল কোরআনের কাছে, আমাদেরকে ফিরে আসতে হবে নবী এবং রাসূল আল্লাহর দ্বীনের পক্ষে আমাদের ফিরে আসতে হবে। সেই জন্য প্রত্যেকটি ঘরে ঘরে সাইদি সাহেবের সেই আহ্বান, এমন কোনো ঘর থাকবে না যেই ঘরে ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পৌঁছবে না, এমন কোনো ঘর থাকবে না যেই বাড়িতে বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত পৌঁছবে না, এমনটি কোথাও আমরা রাখবো না ইনশাআল্লাহ।
কথা আমাদের শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ বলেছিলেন, সেই রাতকে আমরা পার করতে পেরেছি। আমরা মনে করি আমরা আমাদের সর্বশক্তি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে আমরা সেই রাত অতিক্রম করতে পেরেছি। দ্বিতীয় পদক্ষেপ হলো আমাদের এই সমাজে এখন আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করা। আমরা পারবো কিনা ইনশাআল্লাহ। জামাত ইসলামী সেই দায়িত্ব গ্রহণ করেছে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য। আমরা সেই দায়িত্বকে কাঁধে নিয়ে আমরা এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করব। এটাই হলো আমাদের প্রত্যয়। এই প্রত্যয়কে আপনাদের কাছে সামনে রেখে, আপনাদের কাছে উদারত আহ্বান রেখে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সকলের বাংলাদেশ, এবং আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠন করব। এই সাহায্য এবং সহযোগিতা আপনাদের কাছে আমরা চেয়ে আজকের কথা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা সদর উপজেলার সম্মানিত আমির ভাই মৌলানা আব্দুর রব উপস্থিত রয়েছেন, পাবনা জেলা জামাতের শ্রমিক বিভাগের সেক্রেটারি অধ্যাপক রেজাউল করিম ভাই, এই মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি যিনি আর অল্প কিছুক্ষণের মধ্যে এই প্রোগ্রামে এসে হাজির হবেন, পাবনার গণমানুষের নেতা, জননেতা অধ্যক্ষ ইকবাল হোসাইন ভাই সহ সামনে উপবিষ্ট শহীদি কাফেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রাণপ্রিয় সাথীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পাকিস্তানে গিয়েছে। আর আমরা বলেছিলাম আওয়ামী লীগ হচ্ছে ভারতের দালাল। তারা পাঁচই আগস্টের পরে একজন দুইজন নয়, শেখ হাসিনা সহ হাজার হাজার নেতা কর্মী ভারতে আশ্রয় নিয়েছে। সুতরাং তাদের কথা হচ্ছে মিথ্যা। তারা বলেছিল রাজাকার, এই রাজাকার শব্দ দ্বারাই শেখ হাসিনার পতন হয়েছে। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে? শেখ হাসিনা স্বৈরাচার। সুতরাং আগামী দিনে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, জনগণের ভোটাধিকার প্রয়োগের জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এবং এদেশের জনগণের মালিকানা ফেরত দেওয়ার জন্য আগামীতে নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো দাঁড়াবে, জামাত ইসলামী দাঁড়াবে। সেই নির্বাচনে আপনারা জামাত প্রার্থীকে ভোট দেবেন। আমার সম্পর্কে আপনারা জানেন, দুই হাজার এগারো সালের পাবনা পৌরসভার মেয়র প্রার্থী ছিলাম, দুই হাজার চোদ্দ সালের পাবনা সদর উপজেলার চেয়ারম্যান প্রার্থী ছিলাম। এরপরে আঠারো সাল থেকে পাঁচ আসনে জামাতের পক্ষ থেকে এখানে নমিনি ঘোষণা করা আছে। সেই হিসাবে নির্বাচনী কার্যক্রম, গণসংযোগ সহ সকল কার্যক্রম সংগঠনের সিদ্ধান্ত মোতাবেক আমরা পরিচালনা করছি। আগামীতে যে নির্বাচন হচ্ছে পাবনা সদর উপজেলায় একশো তেষট্টিটা ভোট কেন্দ্র, আমি হয়তো সব জেলায় যেতে পারবো না, আমাদের দল আপনারা যাবেন এবং সেখানে আল্লাহর আইন, সত্যের শাসন, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য সেই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করে আমাদেরকে বিজয় করবেন। এর মাধ্যমেই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে এবং জাহিদুর রহমান জাহিদ শহীদ হয়েছেন, তার হত্যাকাণ্ডের বিচার হবে। মাহবুবুর রহমান নিলয় শহীদ হয়েছেন, তার হত্যাকাণ্ডের বিচার হবে। পাবনার বারবারের এমপি মাওলানা আব্দুস সোবহান জেলখানায় শহীদ হয়েছেন, মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেওয়া হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলখানায় মৃত্যুবরণ করানো হয়েছে। এ সকল হত্যাকাণ্ডের বিচার আগামী নির্বাচনে বিজয় হওয়ার মাধ্যমে আমরা নেব ইনশাআল্লাহ।
সুতরাং আজকের এই প্রোগ্রামে যারা আয়োজন করেছেন, আমাকে যে সম্বর্ধনা দিলেন, প্রধান অতিথির আসন অলঙ্কৃত করালেন, সংশ্লিষ্ট সবাইকে, বিশেষ করে এই এলাকার মুরব্বী, যুবক এবং এই এলাকার সংগঠন সহ সকল রাজনৈতিক দল, সাধারণ মানুষ, আবাল বৃদ্ধ বনিতা সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
তাফসীর কারক তাকে জেলে পুরে তেরোটা বছর জেলে পুরে রেখে নির্মমভাবে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করেছে। সাইদি সাহেব, নিজামী সাহেব ইসলামী আন্দোলনের কি কম জ্ঞানী মানুষ ছিলেন? এই ধরনের মানুষকে যারা হত্যা করেছে তাদেরকে সমুচিত শিক্ষা দেওয়ার জন্য দাঁড়িপাল্লাকে সংসদে পাঠাতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের যে প্রার্থী পাবনা সদর পাঁচ আসনে আমাদের প্রিন্সিপাল ইকবাল হোসেন সাহেব, উনি কি ভালো মানুষ? জানেন, ওনার সাথে ইয়াবাখরের কোনো সম্পর্ক নাই, ওনার সাথে মদখোরের কোনো সম্পর্ক নাই, সুদখোরের সম্পর্ক নাই, জিনা ব্যভিচারীর সম্পর্ক নাই। ওনার সাথে সম্পর্ক মসজিদের মুয়াজ্জিন, ইমাম, ভালো মানুষের সাথে তাদের সম্পর্ক। এই ধরনের লোককে কি বানানো দরকার? যদি তাই হয় তাহলে আমাদের ইউনিটি এক করতে হবে, আমাদের এক হতে হবে, আমাদের বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বোঝাতে হবে এবং আগামী দিনে কোরআনের রাজ কায়েম করার জন্য, কোরআনের বাহিনীকে সংসদে পাঠানোর জন্য আমাদেরকে এই ব্যালট বাক্সের মাধ্যমে আমাদের
আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, মৌলানা আব্দুস সোবহানের প্রতি ফোঁটা রক্তের হিসাব করে আর গুন্ডায় আদায় করতে হবে, ঠিক কিনা বলে? প্রতিটা শহীদের রক্তের হিসাব নিতে হবে। প্রতিটা আহত রোগী এখন হসপিটালে চিৎকার করছে, তাদের রক্তের বদলা আমাদেরকে নিতে হবে। সেই বদলা নেওয়ার জন্য, প্রতি ফোঁটা রক্তের হিসাব আদায়ের জন্য আগামী দিনের নির্বাচনে আমরা একজন প্রার্থী দিয়েছি অধ্যক্ষ ইকবাল হোসেনকে, ঠিক কিনা বলে? একদিকে কোরআনের হাফেজ, আর একদিকে মাস্টার ডিগ্রি, আবার দিকে কামেল পাস। কয় ডিগ্রি দরকার আপনারা বলেন? কোন দিক দিয়ে কম আছে? এই জন্য আমরা দল, মত, ধর্ম নির্বিশেষে বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান অধ্যক্ষ ইকবালকে বিজয়ের মাধ্যমে এই পাবনা পাঁচ আসনের বারবার নির্বাচিত এমপি, আমি প্রতিটা তার পিএস হওয়ার কারণে এই পাবনার প্রতিটা ইউনিটে ঘুরেছি, কোথায় রাস্তা, কোথায় শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়ন করতে হবে, সেই উন্নয়নের দ্বার আগামী দিনে খোলার জন্য অধ্যক্ষ ইকবাল হোসেনকে বিজয় করার মাধ্যমে প্রতি ফোঁটার রক্ত হিসাব আদায় করে ছাড়বা ইনশাআল্লাহ।
আছে ঠিক কাছাকাছি ভাড়া ইউনিয়নের আয়তন। যদি আমরা এটি ধরি, চিতুলিয়া বটতলা থেকে কাথুলিয়া বটতলা, চরের ওই পারে চরগঙ্গারাম থেকে শুরু করে আমার বলদবাড়িয়া বক্সিপুর পর্যন্ত এই দীর্ঘ অঞ্চলের মধ্যে এমন কোনো অঞ্চল নেই, এমন কোনো পাড়া মহল্লা নেই যেটা নির্যাতনের শিকার হননি, এবং অতি খেটে খাওয়া মানুষগুলো এই নির্যাতনের শিকার হয়েছে।